এই রোজা এমন ভাবে রেখেছি, গোপন নির্জনে দরজা জানালা সব কিছু আটকায়া ঘুমায়া থাকি, পানি তৃষ্ণা লাগে, এরপরেও ফ্রিজ থেকে বাহির করে একবারের জন্যও পানি খাই না।
ভাবে রেখেছি গোপন নির্জনে দরজা জানালা সব কিছু আটকায়া ঘুমায় থাকি, পানি তৃষ্ণা লাগে, এরপরেও ফ্রিজ থেকে বাহির করে একবারের জন্য পানি খাই না, পানি পান করি নাকি?
পানি পান করি নাকি? কেন পানি পান করি না? কারণ হলো কি, আমার রব তো সব কিছুই দেখে, দেখে কি দেখে না?
পানি পান করি না, কারণ আমার রব তো সব কিছুই দেখে, দেখে কি দেখে না?
এই কারণে আমি আল্লাহ তোমাদের জন্য তাকওয়া অবলম্বন করার জন্য, আমি আল্লাহর ভয় হৃদয়ে স্থাপন করার জন্য রমজানের রোজা দিলাম।
এই কারণে আমি আল্লাহ তোমাদের জন্য তাকওয়া অবলম্বন করার জন্য, আল্লাহর ভয় হৃদয়ে স্থাপন করার জন্য রমজানের রোজা দিলাম।
রমজান মাসের মধ্যে পুকুরের মধ্যেও মানুষ গোসল দেয়, কিন্তু একবারের জন্যও পুকুরে গোসল দিয়া পানির নিচে চতুর্দিক দিয়া মানুষ দেখে না।
রমজান মাসের মধ্যে পুকুরের মধ্যে মানুষ গোসল দেয়, একবারের জন্য গোসল দিয়া পানির চতুর্দিক দিয়া মানুষ দেখে না, পানির ভিতরে এক যদি পানি খায় দুনিয়ার কোনো মানুষ টের পাবে না, তারপরেও কোনো মানুষ কিন্তু একবারের জন্য একটা ঢোক থেকে পানি পান।
পানির ভিতরে এক ঢোক যদি পানি খায় দুনিয়ার কোনো মানুষ টের পাবে না, তারপরেও কোনো মানুষ কিন্তু একবারের জন্য একটা ঢোক পুকুর থেকে পানি পান করে না। রমজান এবং কোরআন মানুষের জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে।
রমজান এবং কোরআন মানুষের জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে।
সুবহানাল্লাহ কন। কি করবে বলেন?
সুবহানাল্লাহ। কি করবে বলেন?
সুপারিশ করবে। কি সুপারিশ করবে?
সুপারিশ করবে। কি সুপারিশ করবে?
রোজা বলবে, হাই আল্লাহ, আমার আমি রোজা যখন এসেছি তাদের মধ্যে রমজানের রোজা ফরজ হয়ে, এই রোজা আসার কারণে তোমার বান্দা বান্দিকে আমি কোনো কিছু খাইতে দেই নাই, সমস্ত পানাহার থেকে, শাহওয়াত, স্ত্রীর সহবাস সব কিছু থেকে আমি রোজা তাদেরকে বিরত রেখেছি, এই কারণে আমার সুপারিশ তোমার কবুল করতেই হবে।
হায় আল্লাহ, আমার আমি রোজা যখন তাদের মধ্যে রমজানের রোজা ফরজ হয়ে, এই রোজা আসার কারণে দিকে আমি খাইতে দেই নাই, পানাহার থেকে, শাহওয়াত, সহবাস সব কিছু থেকে আমি রোজা তাদেরকে বিরত রেখেছি। এই কারণে আমার সুপারিশ তোমার কবুল করতেই হবে।
কোরআন বলবে, আল্লাহ আমার সুপারিশ কবুল করো।
বলবে আল্লাহ আমার সুপারিশ কবুল করো।
সে তাহাজ্জুদের নামাজে, তার তারা বীর নামাজে তেলাওয়াত করত, বাইরে টাইমেও তেলাওয়াত করতো, রাত জেগে আমার ইবাদত করছে, জিকির আজগার করছে, আল্লাহ আমি কোরআনের সুপারিশকেও কবুল করো।
সে তাহাজ্জুদের নামাজে, তারা নামাজে তেলাওয়াত করতো, বাইরে টাইমে তেলাওয়াত করতো, রাত জেগে আমার ইবাদত করছে, জিকির আজকার করছে, আল্লাহ আমি কোরআনের সুপারিশ কেউ কবুল করো।
আল্লাহ বলে তোদের দুইজনের সুপারিশকে কবুল করে বান্দাবান্দিকে জান্নাত দিয়ে এই রমজান নুল মোবারক একটি গুরুত্বপূর্ণ মাস।
আল্লাহ বলে তোদের দুইজনের সুপারিশ কবুল করে বান্দা বান্দিকে। এই রমজান মোবারক একটি গুরুত্বপূর্ণ মাস।
এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন
এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছেন।
কুরআনুল কারীম নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। এই মাসটি অতি গুরুত্বপূর্ণ মাস।
এই মাসটি অতি গুরুত্বপূর্ণ মাস।
এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করলেন।
এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করলেন।
শুধু কি আমাদের উপরেই ফরজ করেছিলেন নাকি পূর্ববর্তী মানুষের উপরেও?
শুধু কি আমাদের উপরে ফরজ করেছিলেন নাকি পূর্ববর্তী মানুষের উপরে?
আমাদের পূর্বে যারা এসেছিলেন নবী রাসূল, সমস্ত নবী পয়গম্বরের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজা ফরজ করেছিলেন।
আমাদের পূর্বে যারা এসেছিলেন নবী রাসূল সমস্ত নবী পয়গম্বরের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছিলেন।
রমজান রোজা ফরজ করেছিলেন।
রমজান রোজা ফরজ করেছিলেন।
আর রমজানের পুরা মাসের রোজা আমাদের উম্মতি মুহাম্মাদের উপরে ফরজ।
রমজানের পুরা মাসের রোজা আমাদের উম্মতি মুহাম্মাদের উপরে ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, হে ঈমানদারওয়ালা নারী পুরুষ, আল্লাহ ডাক দিয়া বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের পূর্বেও আমি রমজানের রোজাকে ফরজ করেছি, যেমন করে এই ফরজ শুধু তোমাদের জন্য নয়, তোমাদের পূর্ববর্তী মানুষের উপরেও এই রোজা ফরজ ছিল।
তোমাদের পূর্বে আমি রমজানের রোজাকে ফরজ করেছি, যেমন করে তোমাদের জন্য নয়, তোমাদের পূর্ববর্তী মানুষের উপরেও এই রোজা ফরজ ছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই রোজা কেন ফরজ ছিল?
কেন ফরজ ছিল?
তাদের উপরে কেন ফরজ আর আমাদের উপরেও কেন ফরজ করলেন?
তাদের উপরে কেন ফরজ আর আমাদের উপরেও কেন ফরজ করলেন?
পূর্ববর্তী মানুষের উপরে নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আদম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীর উপরে রমজান রোজা ফরজ ছিল।
পূর্ববর্তী মানুষের উপরে নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীর উপরে রোজা ফরজ ছিল।
কিন্তু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরা তিরিশ পারা তিরিশটা রোজা, পুরা রমজানুল মাস একদম পুরাভাবে একটা মাস রোজা ফরজ করলেন।
কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরা তিরিশ পারা তিরিশ টা রোজা রমজানুল মাস একদম পুরাভাবে একটা মাস রোজা ফরজ করলেন।
কেন ফরজ করা হলো?
কেন ফরজ করা হলো?
আল্লাহ বলেন, মুহাম্মাদের উম্মতের জন্য আমি এই রোজাকে ফরজ করলাম কেন?
আল্লাহ বলেন, মুহাম্মাদের উম্মতের জন্য আমি রোজাকে ফরজ করলাম কেন?
লাআল্লাকুম তাত্তাকুন, কারণ হলো যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, কারণ হলো যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন ফরজ করলেন?
কেন ফরজ করলেন?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ ভীরু খুদা ভীরু হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ ভীরু খুদা ভীরু হতে পারো।
এই খুদা ভীরু আল্লাহ ভীরু যাতে করে হতে পারো, এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্যে এই যে রমজান মাসে এই রোজাগুলো ফরজ করে দিলাম।
এই খুদা ভীরু আল্লাহ ভীরু যাতে করে হতে পারো, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই যে রমজান মাসে এই রোজাগুলো ফরজ করলাম।
সুবহানাল্লাহ। কি জন্য ফরজ করা হয়েছে বলেন তো?
কি জন্য ফরজ করা হয়েছে বলেন?
তাকওয়া অবলম্বন করার জন্য।
তাকওয়া অবলম্বন করার জন্য।
এই আয়াতে তাফসির আছে, নামাজের তিন হালতে নামাজ ছিল, আবার রমজানেরও তিন হালত।
এই আয়াতে তাফসীর আছে, নামাজের তিন হালতে নামাজ ছিল, আবার রমজানেরও তিন হালত।
ইনশাল্লাহ গত জমা কিছু আলোচনা করছিলাম তিন অবস্থায়, এই আয়াতের মধ্যে অনেক কথা রয়েছে।
ইনশাআল্লাহ গত জমা কিছু আলোচনা করছিলাম, তিন অবস্থা, এই আয়াতের মধ্যে অনেক কথা রয়েছে।
সূরা আশি নম্বর আয়াতের অনেক কথা ইনশাল্লাহ সামনে জমায় সময় পেলে বলবো।
সূরা আশি নম্বর আয়াতের অনেক কথা ইনশাআল্লাহ সামনে জমায় সময় পেলে বলবো।
কিন্তু আমার এখানে বলার উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন ফরজ করা হলো?
কিন্তু আমার এখানে বলার উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন ফরজ করা হলো?
রোজা কেন ফরজ করা হয়েছে?
রোজা কেন ফরজ করা হয়েছে?
তাকওয়া অবলম্বন করার জন্য।
তাকওয়া অবলম্বন করার জন্য।
কি অবলম্বন করার জন্য?
কি অবলম্বন করার জন্য?
তাকওয়া অবলম্বন করা।
তাকওয়া অবলম্বন করা।
তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহ ভীরু, হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় রাখা,
তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহ ভীরু, হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় রাখা,
জুব্বা পরিধান করা, পাগড়ি মাথায় দেওয়া, এরপরে টুপি পরা, এগুলো হলো লিবাসুত তাকওয়া।
পরিধান করা, পাগড়ি মাথায় দেওয়া, এরপরে টুপি পরা, এগুলো হলো লিবাসুত তাকওয়া।
এগুলো কিসের তাকওয়া?
এগুলা কিসের তাকওয়া?
এগুলো হলো লিবাসুত তাকওয়া।
এগুলো হলো লিবাসুত তাকওয়া।
আর দিলের মধ্যে আল্লাহর ভয়, দিলের মধ্যে আল্লাহর ভয় আনা।
আর দিলের মধ্যে আল্লাহর ভয়, দিলের মধ্যে আল্লাহর ভয় আনা।
আল্লাহর ভয় কি করে এনেছি?
আল্লাহর ভয় কি করে এনেছি?
সারাদিন রোজা, সারাদিন রোজার মাস রোজা রাখলাম, করে কি করে না?
সারাদিন রোজার মাস রোজা রাখলাম, করে করে না,
কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন। এই যে ক্ষুধা ভীরুতা হলো কারণ এই রোজার কারণে।
আল্লাহর ভয় রোজার মধ্যে আসি, রোজা রেখেছি আল্লাহর ভয় করি, কারণ দুনিয়ার কোনো মানুষের ভয়ে রোজা রাখি না।
রোজার মধ্যে আসি, রোজা রেখেছি আল্লাহর ভয় করি, কারণ দুনিয়ার কোনো মানুষের ভয়ে রোজা রাখি না।
দুনিয়ার সরকার যদি বলে প্রতিদিন রোজা রাখতে হবে, প্রতিদিন রোজা রাখ, না হলে তোমাদের ফাঁসি।
সরকার যদি বলে প্রতিদিন রোজা রাখতে হবে, প্রতিদিন রোজা রাখ, না হলে তোমাদের ফাঁসি।
এই নামাজ পড়া যায়, যেহেতু নামাজ সবাই দেখে, রোজাকে কেউ দেখে?
নামাজ পড়া যায়, তো নামাজ সবাই দেখে, রোজা কি কেউ দেখে?
রোজা রাখছেন এটা কেউ কিন্তু টেরও পায় না যে আপনি রোজা আছেন না না আছেন, কেউ টের পায় না।
রোজা রাখছেন এটা কেউ কিন্তু টেরও পায় না যে আপনি রোজা আছেন না না আছেন, কেউ টের পায় না।
পুলিশ দিয়া যদি, আর্মি বিডিআর দিয়া যদি বলা হতো তোমাদের প্রতিদিন রোজা রাখতে হবে, বা বছরে একদিন নির্দিষ্ট একটা দিন দিলাম, এই দিনে প্রত্যেকের রোজা রাখতে হবে।
পুলিশ দিয়া যদি, আর্মি বিডিআর দিয়া যদি বলা হতো তোমাদের প্রতিদিন রোজা রাখতে হবে বা বছরে একদিন নির্দিষ্ট একটা দিন দিলাম, এই দিনে প্রত্যেকের রোজা রাখতে হবে।
পুলিশ বিডিআর বাড়ির চতুর্দিক দিয়ে আছে, ঘরের ভিতর তো আর পুলিশ যায় না, যায় কি?
পুলিশ বিডিআর বাড়ির চতুর্দিক দিয়ে আছে, ঘরের ভিতরে তো আর পুলিশ যায় না, যায় কি?
ঘরের ভিতরে আমি তিন ঢোক মাইরে দিলাম পানি, কেউ তো আর দেখলো না।
ঘরের ভিতরে আমি তিন ঢোক মাইরে দিলাম পানি, কেউ তো আর দেখলো না।
তাহলে ওখান ভয় তো আমরা সরকার দেখে করতেছি না, ভয় আসবে কার থেকে?
তাহলে ওখানে ভয় তো আমরা সরকার দেখে করতেছি না, ভয় আসবে কার থেকে?
আল্লাহ থেকে। আল্লাহ দেখেই ভয় করতে হয়।
আল্লাহ থেকে। আল্লাহ দেখেই ভয় করতে হয়।
এই জন্য আল্লাহ দেখে ভয় করি, পুলিশ লাগে না, বিডিআর লাগে না।
এই জন্য আল্লাহ দেখে ভয় করি, পুলিশ লাগে না, বিডিআর লাগে না।
আল্লাহ বলছে নবীর মাধ্যমে, শুরু হয়ে গেছে আমাদের রোজা।
আল্লাহ বলছেন নবীর মাধ্যমে শুরু হয়ে গেছে আমাদের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই রমজানের এত বরকতপূর্ণ রমজান, কারণ এই রমজানুল মোবারকে আল্লাহ রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন নাজিল করলেন।
এই রমজানের এত বরকতপূর্ণ রমজান, কারণ এই রমজানুল মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন নাযিল করলেন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস যাতে করে আমি কুরআনুল কারীম অবতীর্ণ করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস যাতে করে আমি কুরআনুল কারীম অবতীর্ণ করলাম।
কুরআন নাজিল কোন মাসে বলেন তো?
নাযিল কোন মাসে বলেন তো?
রমজান মাসে।
রমজান মাসে।
এই রমজান মাসে কুরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করলাম।
এই রমজান মাসে কুরআনুল কারীম আমি আল্লাহ নাযিল করলাম।
কেন নাজিল করলাম?
কেন নাযিল করলাম?
আল্লাহ বলেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য।
আল্লাহ বলেন হুদাল মানুষের হেদায়েত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের জন্য?
কিসের জন্য?
মানুষের হেদায়েতের জন্য আমি কুরআনুল কারীম রমজান মাসে নাজিল করলাম।
মানুষের হেদায়েতের জন্য আমি কুরআনুল কারীম রমজান মাসে নাযিল করলাম।
শুধু কি হেদায়েত? আল্লাহ বলেন ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, শুধু হেদায়েত না, হেদায়েতের সুস্পষ্ট একদম নিদর্শনাবলী।
আল্লাহ বলেন হেদায়েত না, হেদায়েতের স্পষ্ট একদম নিদর্শনাবলী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু এই কোরআন হেদায়েত না, হেদায়েতের একদম ক্লিয়ার কাট স্পষ্ট নিদর্শনাবলী আল্লাহ দিয়া রমজান মাসে রোজা, এই রমজানুল মোবারকে আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করলেন কি রূপে?
শুধু হেদায়েত না, হেদায়েতের ক্লিয়ার কাট নিদর্শনাবলী। রমজান মাসের রোজা, এই রমজানুল মোবারকে আল্লাহ তিরিশ পারা কোরআন নাযিল ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী।
ওয়াল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী রূপে। ফুরকান মানে সত্য মিথ্যা পার্থক্যকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম নাজিল করেছেন।
ফুরকান মানে সত্য মিথ্যা পার্থক্যকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাযিল নাযিল করলেন।
কেন নাজিল করলেন? তামাম পৃথিবী মানুষেরকে, সমস্ত মানুষকে, জিন জাতি মানব জাতি সবাইকে সতর্ককারী রূপে আল্লাহ কুরআনুল কারীম নাজিল করছেন।
তামাম পৃথিবী মানুষের সমস্ত মানুষকে, জিন জাতি মানব জাতি সবাইকে সতর্ককারী রূপে আল্লাহ কুরআনুল কারীম নাযিল করছেন।
সূরাতুল ফুরকানে আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
সূরাতুল ফুরকানে আল্লাহ পাক বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা বরকতময় আল্লাযী যিনি নাযালা নাজিল করলেন কার উপরে?
আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় আল্লাহ নাযিল করলেন কার উপরে?
আল ফুরকান আলা আবদিহি, তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করলেন।
আল-ফুরকান আলা আবদিহি, তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকতময় তিনি যিনি তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন।
বরকতময় তিনি যিনি তার বান্দার উপরে ফুরকান অবতীর্ণ করেছেন, নাযিল করেছেন।
তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করলেন।
তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম আল্লাহ পাক নাযিল করলেন।
কেন নাজিল করলেন?
কেন নাযিল করলেন?
লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে তামাম পৃথিবীর জন্য সতর্ককারী হতে পারে।
লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে তামাম পৃথিবীর জন্য সতর্ককারী হতে পারে।
কি হিসাবে?
কি হিসাবে?
সতর্ককারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ফুরকান নামক কিতাব সত্য মিথ্যা পার্থক্যকারী, হক বাতিল পার্থক্যকারী রূপে আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ পারা কুরআনুল কারীম মানুষের জন্য হেদায়েত রূপে, মানুষের জন্য হেদায়েত রূপে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কুরআন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ওহী করে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য।
সতর্ককারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ফুরকান নামক কিতাব সত্য মিথ্যা পার্থক্যকারী, হক বাতিল পার্থক্যকারী রূপে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কুরআনুল কারীম মানুষের জন্য হেদায়েত রূপে, মানুষের জন্য হেদায়েত রূপে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কুরআন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওহী করে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য।
সুবহানাল্লাহ। কারণ বাতিল যেখানে আছে হক সেখানে থাকবে না, হক যেখানে আছে বাতিলের মধ্যে যদি হক যায়, ওই বাতিল হককে দেখে দৌড়ায় পালাইতে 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 চলে যাবে, ওখানে আর বাতিল থাকবে না, কারণ হক এসে গেছে।
কারণ বাতিল যেখানে আছে হক সেখানে থাকবে না, হক যেখানে আছে বাতিল যদি হক যায় ওই বাতিল হককে দেখে দৌড়ায় পালাইতে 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 চলে যাবে, ওখানে আর বাতিল থাকবে না, কারণ হক এসে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
হক যেখানে আসে সেখানে বাতিল থাকতে পারে?
হক যেখানে আসে সেখানে বাতিল থাকতে পারে?
থাকবে না।
থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে রমজানের রোজা, আগের আয়াতে অনেক কথা, সামনে এই রমজানের রোজা কেন ফরজ করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে রমজানের রোজা, আগের আয়াতে অনেক কথা, সামনে এই রমজানের রোজা কেন ফরজ করলেন?
আল্লাহ পাক বলেছেন তাকওয়া অবলম্বন করার জন্য আমি রমজানের রোজাকে ফরজ করেছি।
আল্লাহ পাক বলেছেন তাকওয়া অবলম্বন করার জন্য আমি রমজানের রোজাকে ফরজ করেছি।
কারণ তোমাদের মধ্যে এখন এই রোজাকে কেউ পেয়ে গেল, আমাদের মধ্যে রোজা এসে গেল।
কারণ তোমাদের মধ্যে এখন এই রোজাকে পেয়ে গেল, আমাদের মধ্যে রোজা এসে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, কাজেই তোমাদের মধ্যে যে মাসটি পাবে সে যেন তাতে সিয়াম সাধনা পালন করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, কাজেই তোমাদের মধ্যে যে মাসটি পাবে সে যেন তাতে সিয়াম সাধনা পালন করে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কাজেই যদি তোমাদের মধ্যে এই মাসটি কেউ পেয়ে গেল, এই মাসে তারা যেন কি করে?
আল্লাহ বলছেন, কাজেই যদি তোমাদের মধ্যে এই মাসটি কেউ পেয়ে গেল, এই মাসে তারা যেন কি করে?
সিয়াম সাধনা পালন করতে শুরু করে দেয়, রোজা রাখা শুরু করে দেয়।
সিয়াম সাধনা পালন করতে শুরু করে দেয়, রোজা রাখা শুরু করে দেয়।
এই আয়াতের দ্বারাই প্রমাণ হয়ে গেল রোজা প্রত্যেকের উপরে কি করেছেন বলেন তো?
এই আয়াতের দ্বারাই প্রমাণ হয়ে গেল রোজা প্রত্যেকের উপরে কি করেছেন বলেন তো?
ফরজ করে দেওয়া হয়েছে।
ফরজ করে দেওয়া হয়েছে।
রমজান মাস একটা নাবালেক ছেলে, একটা নাবালেক মেয়ে, রমজান মাস এসে গেল, রমজান পনেরোটা অতিবাহিত হলো বা দশটা অতিবাহিত হয়ে গেছে, এরপরে একজন সাবাল্লেক হয়ে গেল, তার উপরে রমজানের রোজা কি হয়ে গেল বলেন তো?
রমজান মাস একটা নাবালক ছেলে, একটা নাবালক মেয়ে রমজান মাস এসে গেল, রমজান পনেরোটা অতিবাহিত হলো বা দশটা অতিবাহিত হয়ে গেছে, এরপরে একজন সাবালক হয়ে গেল, তার উপরে রমজানের রোজা কি হয়ে গেল বলেন?
একজন মুসাফির, মুসাফির চলতেছে, সারা বছর মুসাফির হালতে আছে, তার উপরে রোজা ফরজ না, তার উপরে কি না?
একজন মুসাফির, মুসাফির চলতেছে, সারা বছর মুসাফির হালতে আছে, তার উপরে রোজা ফরজ না, তার উপরে কি না?
রোজা ফরজ না। মুসাফির যখন মুকিম হয়ে গেল, তার উপরে কি হয়ে গেল?
রোজা ফরজ না। মুসাফির হয়ে গেল, তার উপরে কি হয়ে গেল?
রমজানের রোজা কি হলো?
রমজানের রোজা কি হলো?
ফরজ হলো।
ফরজ হলো।
তার আইয়ামাম মা'দুদা, রমজানের রোজাকে ফরজ করা হলো আইয়ামাম মা'দুদা, নির্দিষ্ট কিছু দিনের জন্য নাকি সারা বছরের জন্য?
রমজানের রোজাকে আইয়ামাম মা'দুদা, নাকি সারা বছরের জন্য?
নির্দিষ্ট কিছু দিনের জন্য আল্লাহ পাক এই রমজানের রোজাকে ফরজ করছে।
নির্দিষ্ট কিছু দিনের জন্য আল্লাহ পাক এই রমজানের রোজাকে ফরজ করেছে।
হয়তো তিরিশটা হয়, আবার উনত্রিশটাও হয়, এমন কি না?
হয়তো তিরিশটা হয়, আবার উনত্রিশটা হয়, এমন কি না?
এই রমজানের রোজা একজন বালেগ হয় নাই, দশ রোজায় বালেগ হয়ে গেল, তার উপরে রোজা ফরজ।
রমজানের রোজা একজন বালেগ হয় নাই, দশ রোজায় বালেগ হয়ে গেল, তার উপরে রোজা ফরজ।
একজন পাগল ছিল, পনেরো রোজায় পাগল ভালো পাগলামি ভালো হয়ে গেল, ওই পাগলের উপরে কি হয়ে গেল বলেন তো?
একজন পাগল ছিল, পনেরো রোজায় পাগল পাগলামি ভালো হয়ে গেল, ওই পাগলের উপরে কি হয়ে গেল বলেন তো?
রমজানের রোজা ফরজ হলো।
রমজানের রোজা ফরজ।
একজন হায়েজ অবস্থা, মাসিক অবস্থা, নারী পুরুষ ছিল, এই মেয়েরা ছিল, ওই সময় তার মাসিকটা ভালো হয়ে গেল।
একজন হায়েজ অবস্থা, মাসিক অবস্থা, নারী পুরুষ মেয়েরা ছিল, ওই সময় তার মাসিকটা ভালো হয়ে গেল।
যখন মাসিক ঠিক হয়ে গেল, তারপরের থেকেই, পরের দিন থেকে কি হবে?
যখন মাসিক ঠিক হয়ে গেল, তারপরের থেকে পরের দিন থেকে কি হবে?
রমজানের রোজা ফরজ হবে।
রমজানের রোজা তার উপরে মাপ আছে।
কারোর উপরে মাপ আছে? আল্লাহ পাক বলেন ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, কাজেই তোমাদের মধ্যে এই মাসটি যখন উপস্থিত হবে সবাই কি করবে?
আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, কাজেই তোমাদের মধ্যে এই মাসটা যখন উপস্থিত হবে সবাই কি করবে?
তাতে যেন রমজানের রোজা পালন করে, সিয়াম সাধনা পালন করে।
তাতে যেন রমজানের রোজা পালন করে, সিয়াম সাধনা পালন করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ওমান কানা মারিদান, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ, কি বলেন?
আর তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ, কি বলেন?
আর তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ, আও আলা সাফারিন, অথবা সফরে আছে, সফর হালতে আছে।
আর তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ, আলা সাফারিন, অথবা সফরে আছে, সফর হালতে আছে, সফর হলো খুব কষ্টকর বিষয়, সফর করলে খুব আল্লাহ পাক
সফর হলো খুব কষ্টকর বিষয়, সফর করলে খুব শরীর ক্লান্ত। এই জন্য আল্লাহ পাক চার ওয়াক্ত চার রাকাত নামাজকে দুই রাকাত করেছেন।
চার রাকাত নামাজকে দুই রাকাত করেছেন।
জোহরের চার ওয়াক্ত নামাজ কয় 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 রাকাত?
নামাজ কয় কয় রাকাত?
চার রাকাত করলেন কয় রাকাত?
চার রাকাত করলেন কয় রাকাত?
এরপরে আসরের কয় রাকাত?
এরপরে আসরের কয় রাকাত?
মুসাফিরের জন্য কয় রাকাত?
মুসাফিরের জন্য কয় রাকাত?
দুই রাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু কি তাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু কি তাই?
আও আলা সাফারিন, এবং যারা তোমাদের মধ্যে সফরে আছে মুসাফির, এই মুসাফির হালতে যারা আছে তাদের জন্য এই রোজাটাকে কি করা হলো?
আলা সাফারিন, এবং যারা তোমাদের মধ্যে সফরে আছে মুসাফির, এই মুসাফির হালতে যারা আছে তাদের জন্য এই রোজাটাকে কি করা হলো?
মাফ করে দেওয়া হলো।
মাফ করে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসুস্থ যে তার জন্য রোজা মাফ, যে মুসাফির তার জন্য কি মাফ?
অসুস্থ যে তার জন্য রোজা মাফ, যে মুসাফির তার জন্য কি মাফ?
রোজা মাফ।
রোজা মাফ। রোজা মাফ।
ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে অন্য দিনগুলোতে এই বাকি সংখ্যক রোজাগুলো পূরণ করে নিবে।
সে অন্য দিনগুলোতে এই বাকি রোজাগুলো
কি করবে?
কি করবে?
অন্য সময় এই রোজাগুলো কি করবে?
রোজাগুলো কি করবে?
পূরণ করে নিবে।
পূরণ করে নিবে।
তার কারণ কোনো বান্দা বান্দির উপরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কঠোরতা করেন না, শক্তি ভাব প্রকাশ করেন না, নরমি হালতেই ভাব প্রকাশ করেন।
তার কারণ বান্দা বান্দির উপরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কঠোরতা করেন না, শক্তি ভাব প্রকাশ করেন না, নরমি হালতে ভাব প্রকাশ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি অসুস্থ আছো, রমজানের রোজা তোমার জন্য মাফ হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি অসুস্থ আছো, রমজানের রোজা তোমার জন্য মাফ হয়ে গেল।
তুমি সফরে আছো, তোমার জন্য রমজানের রোজা মাফ হয়ে গেল।
সফরে আছো, তোমার জন্য রমজানের রোজা মাফ হয়ে গেল।
ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ সহজ করতে চাই।
তোমাদের আমি আল্লাহ সহজ করতে চাই, আল্লাহ তোমাদের জন্য সহজ চান।
আল্লাহ তোমাদের জন্য সহজ চান। কি চান?
কি চান?
সহজ চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, কঠোরতা চান না।
সহজ চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, কঠোরতা চান না।
আল্লাহ বলেন তোমাদের জন্য আমি সহজ যেটা সেটাই চাই, কঠোরতা চাই না।
আল্লাহ বলেন তোমাদের জন্য আমি সহজ যেটা সেটাই চাই, কঠোরতা চাই না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সবার জন্য সহজ চায়, কিন্তু কঠোরতা চায় না।
আল্লাহ সবার জন্য সহজ চায়, কিন্তু কঠোরতা চায় না।
আল্লাহ পারতেন সারা বছর রোজা দিতে, পারতেন কি পারতেন না বলেন?
আল্লাহ পারতেন সারা বছর রোজা দিতে পারতেন কি পারতেন না বলেন?
আল্লাহ চাইলে পারতেন অন্য অন্য নবী পয়গম্বরের মতো নির্দিষ্ট জায়গায় নামাজ পড়া।
আল্লাহ চাইলে পারতেন অন্য পয়গম্বরের মতো জায়গায় নামাজ পড়া, মসজিদে না গেলে নামাজ হবে না, বা মসজিদে গেলেই নামাজ হবে, বাইরে নামাজ পড়লে নামাজ হবে না।
মসজিদে না গেলে নামাজ হবে না, বা শুধু মসজিদে গেলেই নামাজ হবে, বাইরে নামাজ পড়লে নামাজ হবে না। এইরকম যদি বিধান দিত তাহলে সবার জন্য কঠোর হয়ে যেত, কঠিন হতো কি হতো না বলেন?
এইরকম যদি বিধান দিত তাহলে সবার জন্য কঠোর হয়ে যেত, কঠিন হতো কি হতো না বলেন?
আল্লাহ বলেন অন্য অন্য পয়গম্বরের জন্য নির্দিষ্ট একটা জায়গা ছিল, কিন্তু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তামাম জমিনকে আমি মসজিদ স্বরূপ বানায় দিলাম।
আল্লাহ বলেন অন্যান্য পয়গম্বরের জন্য একটা জায়গা ছিল, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তামাম জমিনকে আমি মসজিদ
সুজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুধামারু এ জমিন।
রাহমাতাল লিল আলামিন, মসজিদে সুহামারু মুহাম্মদ ওহে নবী আমার, আপনার উম্মতের জন্য আমি শুধু মসজিদ তামাম দুনিয়াটাই বানায় দিলাম, কেবলমাত্র একমাত্র শুধু আপনার উম্মতের জন্য, আপনার।
মুহাম্মদ ওহে নবী আমার, আপনার উম্মতের জন্য আমি শুধু মসজিদ তামাম দুনিয়াটাই বানায় দিলাম, কেবলমাত্র একমাত্র শুধু আপনার উম্মতের জন্য, আপনার খাতিরে। সুবহানাল্লাহ। মসজিদে রক্ত হয়ে গেছে, নামাজে আসতেই হবে, সময় পাই নাই, বাজারে মাঠের মধ্যে আছে, রক্ত চলে যাবে, মাঠের মধ্যে নামাজ পড়লে হবে কি হবে না?
আসতেই হবে, সময় পাই নাই, বাজারে মাঠের মধ্যে আছে, চলে যাবে, মাঠের মধ্যে নামাজ পড়লে হবে কি হবে না?
আরো জোরে হবে কি হবে না?
হবে।
আল্লাহ বলেন সেখানে নামাজ পড়লেও হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ অন্য অন্য পয়গম্বরের এমন সুবিধা দিয়েছিলাম না, একটা নির্দিষ্ট জায়গায় ইবাদত করা লাগতো, ওই নির্দিষ্ট জায়গায় যদি তোমাদের দিতাম তাহলে কষ্টকর হয়ে যাইত।
সেখানে হয়ে যায়, আমি আল্লাহ অন্য পয়গম্বরের এমন সুবিধা দিয়েছিলাম না, একটা নির্দিষ্ট জায়গায় ইবাদত করা লাগতো, ওই নির্দিষ্ট জায়গায় যদি তোমাদের দিতাম তাহলে কষ্টকর হয়ে যাইত।
আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতিরে আমি তামাম পৃথিবীর জমিনটাকে তো উম্মতি মুহাম্মাদের জন্য মসজিদ বানায়া দিছি।
আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খাতিরে আমি তামাম পৃথিবীর জমিনটাকে উম্মতি মুহাম্মাদের জন্য মসজিদ বানায়া দিছি।
কি বানায়া দিছে?
কি বানায়া দিছি? কি বানায়া দিছি?
আল্লাহ বলছেন অসাইমিনা অসাইমাত, যারা রোজাদার নারী পুরুষ এবং লজ্জাস্থান হেফাজতকারী নারী পুরুষ এবং অধিক জিকিরকারী নারী পুরুষ, এদের জন্য আল্লাহ মহাপুরস্কার মহাপুরস্কার এবং প্রতিদান রেখে দিয়েছেন।
আল্লাহ বলছেন যারা রোজাদার নারী পুরুষ এবং লজ্জাস্থান হেফাজতকারী নারী পুরুষ এবং অধিক জিকিরকারী নারী পুরুষ, এদের জন্য আল্লাহ মহাপরিষ্কার মহাপুরস্কার এবং প্রতিদান রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। যারা রমজানের রোজা পালন করবে।
যারা রমজানের রোজা পালন করে।
রমজানের রোজা ফরজ করলেন কে?
রমজানের রোজা ফরজ করলেন কে?
আরো জোরে বলেন, রমজানের রোজা ফরজ করলেন কে?
রমজানের রোজা ফরজ করলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছেন।
শুধু এই রমজানে তিরিশ পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন উম্মতি মুহাম্মাদের উপরে ফরজ করে, কোরআনুল কারীম শিখা প্রত্যেক মানুষের উপরে ফরজ।
শুধু এই রমজানে তিরিশ পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন উম্মতি মুহাম্মাদের উপরে ফরজ করে, কোরআনুল কারীম শিখা প্রত্যেক মানুষের উপরে ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনটা সর্বপ্রথম লোহে মাহফুজ থেকে পৃথিবীর প্রথম আসমান বাইতুল ইজ্জত, ওইখানে লোহে মাহফুজ থেকে কোরআন পুরা কোরআনটা বাইতুল ইজ্জতে আমি লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনটা লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান বাইতুল ইজ্জত, ওইখানে লৌহে মাহফুজ থেকে কোরআন পুরা কোরআনটা বাইতুল ইজ্জতে আমি লাইলাতুল কদরের রাত্রে নাযিল করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রে মহাগ্রন্থ আল কোরআন কদরের রাত্রে অবতীর্ণ করেছি।
আনজালনাহু ফি নিশ্চয় আমি কদরের রাত্রে মহাগ্রন্থ আল কোরআন কদরের রাত্রে অবতীর্ণ করেছি।
সুবহানাল্লাহ। কোন রাতে অবতীর্ণ করছে?
কোন রাতে অবতীর্ণ করছে?
প্রত্যেকটা নবী রসুলের উপরেই সহিফা কিতাব।
প্রত্যেকটা নবী রাসূলের উপরেই সহিফা কিতাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সহিফা নাজিল করেছেন কোন কোন মাসে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সহিফা নাজিল করেছেন কোন কোন মাসে?
কোন মাসে?
রমজান মাসে।
রমজান মাসে।
সহিফা ইব্রাহিম পয়গম্বরের উপরে সহিফা নাজিল করলেন কোন মাসে?
সহিফা ইব্রাহিম পয়গম্বরের উপরে সহিফা নাজিল করলেন কোন মাসে?
রমজান মাসে।
রমজান মাসে।
এবং এইভাবে প্রত্যেক তাওরাত, জবুর, ইনজিল এই রমজানুল মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
এবং এইভাবে প্রত্যেক তাওরাত, জবুর, ইনজিল এই রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে?
সমস্ত পয়গম্বরের উপরে এইভাবে রমজানুল মোবারকে ধীরে ধীরে রমজানে সমস্ত কিতাব, আসমানি কিতাবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে নাজিল করলেন।
সমস্ত পয়গম্বরের উপরে এইভাবে রমজানুল মুবারকে ধীরে ধীরে রমজানে সমস্ত কিতাব, আসমানি কিতাবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে নাজিল করলেন।
কুরআনুল কারীমও লোহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন একবারে পাঠিয়ে দিয়েছেন।
কুরআনুল কারীমও লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন একবারে পাঠিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। সেখান থেকে কয় বছর জিন্দেগি নবুয়তের বলেন তো?
সেখান থেকে কয় বছর জিন্দেগি নবুয়তের বলেন তো?
কত বছর?
কত বছর?
তেইশ বছর জিন্দিগিতে যেখানে যতটুকু প্রয়োজন, যেখানে যতটুকু প্রয়োজন সেই অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল ইজ্জত থেকে এই যে আল্লাহর নবীর উপরে ততটুক করে যতটুকু দরকার ততটুকু করে ওহী নাজিল করে পাঠিয়েছেন।
তেইশ বছর জিন্দেগিতে যেখানে যতটুকু প্রয়োজন, যেখানে যতটুকু প্রয়োজন সেই অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল ইজ্জত থেকে এই যে আল্লাহর নবীর উপরে ততটুকু করে যতটুকু দরকার ততটুকু করে ওহী নাযিল করে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ। এই ফ্যানগুলো বন্ধ করে দেন,
ফ্যানগুলো বন্ধ করে দেন,
টানবে না, নেই তেল নেই,
টানবে না, তেল নেই।
বন্ধ করে দেন। বাইতুল ইজ্জতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নাজিল করছেন কোরআন।
বাইতুল ইজ্জতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নাযিল করছেন।
সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সংরক্ষিত করে যতটুকু প্রয়োজন ততটুকু অনুসারে উম্মতি মুহাম্মাদের জন্য দুনিয়াতে নাজিল করেছেন রাসূলুল্লাহর উপরে।
সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সংরক্ষিত করে যতটুকু প্রয়োজন ততটুকু অনুসারে উম্মতে মুহাম্মাদের জন্য দুনিয়াতে নাযিল করেছেন রাসূলুল্লাহর উপরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজান মাস গুরুত্ব আছে না নাই?
এই রমজান গুরুত্ব আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইযা দাখালা রমাদান, রমজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুস সামাই, তখন আসমানের দরজাগুলি বান্দা বান্দির জন্য আল্লাহ উন্মুক্ত করে দেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইযা দাখালা রমাদান, যখন আসে, তখন আসমানের দরজাগুলি আল্লাহ
ওফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাত, এবং বান্দা বান্দির জন্য রমজানের খাতিরে জান্নাতের দরজাগুলি বান্দা বান্দির জন্য উন্মুক্ত করে দেন।
এবং বান্দা বান্দির জন্য রমজানের জান্নাতের দরজা বান্দা বান্দির
ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শেকল দ্বারা আবদ্ধ করা হয়।
শায়াতিন, এবং শয়তানকে শেকল দ্বারা আবদ্ধ করা হয়।
রমজান মাসে শয়তানের কুমন্ত্রণা থেকে একটু দূরে থাকে মানুষ, থাকে কি থাকে না?
রমজান মাসে শয়তানের থেকে একটু দূরে থাকে মানুষ, থাকে কি থাকে না?
রমজানে শয়তান আবদ্ধ হয়ে যায়।
রমজানে শয়তান আবদ্ধ হয়ে যায়।
রমজানের যখন আসে রমজান মাস, তখন শয়তান মানুষকে কুমন্ত্রণা একটু কমই দেয়।
রমজানের যখন আসে রমজান মাস, তখন শয়তান মানুষকে কুমন্ত্রণা একটু কমিয়ে দেয়।
রমজান মাসে অন্য মাসের তুলনায় একটু গুনাহ কম হয় না বেশি হয়?
রমজান মাসে অন্য মাসের কম হয় না বেশি হয়?
আরো জোরে, গুনাহ কম হয় না বেশি হয়?
কম হয় না বেশি হয়?
আল্লাহ বলেন, ওফি রাওয়া, আল্লাহ নবী বলেছেন, ওফি আবওয়াবুর রহমা, অন্য বর্ণনায় আছে রহমতের আল্লাহর যতগুলো রহমত আছে সব রহমতগুলো আল্লাহ রব্বুল আলামিন রমজানের খাতিরে বান্দা বান্দির জন্য উন্মুক্ত করে দেয়।
আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেছেন, আবওয়াবুর রহমা, অন্য বর্ণনায় আছে রহমতের আল্লাহর যে রহমত আছে সব রহমত আল্লাহ রাব্বুল আলামিন রমজানের খাতিরে বান্দা বান্দির
কেমন উন্মুক্ত করেন?
মুক্ত করেন।
একটা যদি রোজা রাখে, আল্লাহ পাকের নবী বলেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান।
আল্লাহ পাকের নবী বলেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু নার সাবঈনা খরিফান।
আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি আল্লাহর পথে একটা রোজা রাখবে, কোন ব্যক্তি আল্লাহর পথে একটা রোজা রাখে, কয়টা রোজা বলেন তো?
আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি আল্লাহর পথে একটা রোজা রাখবে, কোন ব্যক্তি আল্লাহর পথে একটা রোজা রাখে। কয়টা রোজা বলেন তো?
একটা রোজা রাখে, তার মুখমণ্ডল চেহারা খানি জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে সরায়া দিবেন।
একটা রোজা রাখে, তার চেহারা খানি জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে সরায়া দিবেন।
কয় বছর?
কয় বছর?
সাবঈনা খরিফান।
সাবঈনা খরিফান।
এই মুখমণ্ডল একটা রোজা রাখছে কার জন্য?
মুখমণ্ডল একটা রোজা রাখছে কার জন্য?
আল্লাহর জন্য। একটা কোনো বান্দা বান্দি রোজা রাখলো, জাহান্নামের আগুন থেকে তার মুখমণ্ডলটা কত বছর দূরে সরায়া দিবে?
আল্লাহর জন্য একটা কোন বান্দা বান্দি রোজা রাখলো, জাহান্নামের আগুন থেকে তার মুখমণ্ডলটা কত বছর দূরে সরায়া দিবে?
সত্তর বছর দূরে সরায়া দিবে।
সত্তর বছর দূরে সরায়া দিবে।
এই রমজানের এত গুরুত্ব, আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
এই রমজানের এত গুরুত্ব, আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহর নবী বলেছেন, হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, রমজান মাস যখন আসে কোনো ব্যক্তি ঈমান নিয়ে সওয়াবের আশায় মানুষকে দেখাবার জন্য নয়, কোনো ব্যক্তি যদি রমজানের রোজার জন্য নিয়ত করে এবং রমজানের রোজা রাখে, মা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের সব গুনাহগুলি রোজার খাতিরে মাফ করে দেওয়া হবে।
আল্লাহর নবী বলেছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, রমজান মাস যখন আসে সওয়াবের আশায় মানুষকে দেখাবার জন্য নয়, কোন ব্যক্তি যদি রমজানের রোজার জন্য নিয়ত করে এবং রোজা রাখে, মা মা তাকাদ্দামা মিন যামবিহি, তার সব মাফ করে দেওয়া হবে।
কি করা হবে?
কি করা হবে?
মাফ করা হবে।
মাফ করা হবে।
ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
এবং কোন ব্যক্তি রমজানের ইবাদতের জন্য ঈমান নিয়ে সওয়াবের আশায়, কমা মানে দাঁড়ানো, কমা মানে কি?
এবং কোন ব্যক্তি রমজানের ইবাদতের জন্য ঈমান নিয়ে সওয়াবের আশায়, কমা মানে দাঁড়ানো, কমা মানে কি?
কমা মানে দাঁড়ানো, রমজানের ইবাদতের জন্য দাঁড়ায়, তারও ইবাদতের রমজানের ইবাদতের জন্য দাঁড়ালো, ওই দাঁড়ানোর কারণে ইবাদতের জন্য দাঁড়ায় মানে তাহাজ্জুদের নামাজ পড়লো, তারাবির নামাজ পড়লো।
কমা মানে দাঁড়ানো। রমজানের ইবাদতের জন্য দাঁড়ায়, তারও রমজানের ইবাদতের জন্য দাঁড়ালো, কারণে জন্য দাঁড়ায় মানে তাহাজ্জুদের নামাজ পড়লো, তারাবির নামাজ পড়লো।
এই যে তাহাজ্জুদ তারাবির নামাজ পড়ার জন্য দাঁড়ায়, তাহাজ্জুদ কি দাঁড়ায় পড়ে না শুয়ে পড়ে?
এই যে তাহাজ্জুদ তারাবির নামাজ পড়ার জন্য দাঁড়ায়, তাহাজ্জুদ দাঁড়ায় পড়ে না শুয়ে পড়ে?
কথা কন, কি পড়ে?
কথা কন, কি পড়ে?
তারাবির নামাজ কিসে পড়ে?
তারাবির নামাজ কিসে পড়ে?
দাঁড়ায় পড়ে। এই জন্য রাসূল অমাং কমা, যে ব্যক্তি রমজানের ইবাদতের জন্য দাঁড়ায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তারও অতীতের সব গুনাহগুলি মাফ করে দেওয়া হবে।
দাঁড়ায় পড়ে। এই জন্য অমাং কমা, যে ব্যক্তি রমজানের ইবাদতের জন্য দাঁড়ায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তারও অতীতের সব গুনাহগুলি মাফ করে দেওয়া হবে।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন,
এই যে সামনে যে আসছে লাইলাতুল কদরের রাত, কিসের রাত?
এই যে সামনে যে আসছে লাইলাতুল কদরের রাত, কিসের রাত?
লাইলাতুল কদরের রাত আসবে।
লাইলাতুল কদরের রাত আসবে।
কোন ব্যক্তি ঈমান নিয়ে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাতে ইবাদতের মাধ্যমে রাত কাটায়া দেয়, আল্লাহর নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হবে।
কোন ব্যক্তি ঈমান নিয়ে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাতে ইবাদতের মাধ্যমে রাত কাটায় দেয়, আল্লাহর নবী বলেন মা তাকাদ্দামা মিন তার পিছনের সমস্ত
এত গুরুত্ব রমজানের,
এত গুরুত্ব রমজানের,
এত গুরুত্ব কম মানে দাঁড়ানো, দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ এই ইবাদত করি কিসের বলেন তো?
এত গুরুত্ব কম তাহাজ্জুদ এই ইবাদত করি কিসের বলেন তো?
তারাবির নামাজ পড়ি। তারাবির নামাজ সবাই পড়ি তো নাকি?
তারাবির নামাজ পড়ি। তারাবির নামাজ সবাই পড়ি তো নাকি?
এই হাদিসে তারাবি সাবিত হয়ে গেল কিন্তু।
হাদিসে তারাবি সাবিত হয়ে গেল।
দাঁড়ায়া ইবাদত, দাঁড়ায় ইবাদত কিসে করি?
দাঁড়ায়া ইবাদত, তারা ইবাদত কিসে করি?
তারাবির নামাজ পড়ি। কিসের নামাজ?
তারাবির নামাজ পড়ি। কিসের নামাজ?
তারাবির নামাজ।
তারাবির নামাজ।
কারণ সেজদাতুল ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর নবী বলেছেন একটা সেজদার এত দাম, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর বান্দার বান্দির একটা সেজদাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, এই দুনিয়ার সব কিছুর থেকে বান্দা বান্দির একটা সেজদার মূল্য অনেক বেশি।
আল্লাহ নবী বলেছেন একটা সেজদার এত দাম, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর বান্দার বান্দির একটা সেজদাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, এই দুনিয়ার সব কিছুর থেকে বান্দা বান্দির একটা সেজদার মূল্য অনেক বেশি।
এখন বেশি হওয়ার পরে আপনি তারাবি পড়লেন না, স্লোগান হয়ে গেল বিশ রাকাত না আট রাকাত।
এখন বেশি হওয়ার পরে আপনি তারাবি পড়লেন না, স্লোগান হয়ে গেল বিশ টাকাত না আট টাকাত।
ওই যে কাতি মাসের কুত্তার মতো, যেমন কাতি মাসে কুত্তা পাগল হয়ে যায়, হয় কি হয় না?
ওই যে কাতি মাসের কুত্তার মতো যেমন হয় কি হয় না?
এমন এক শ্রেণীর আলেম আছে যারা রমজান আসলে আট রাকাত, আট রাকাত, বিশ রাকাত না আট রাকাত, এইরকম কাতি মাসের কুত্তার মতো এই সমস্ত হুজুররা পাগল হয়, হয় কি হয় না বলেন?
হয় কি হয় না বলেন?
আরো জোরে, হয় কি হয় না?
হয় কি হয় না?
আগে কি এইরকম বিশ রাকাত নিয়ে মারামারি ছিল?
মারামারি ছিল।
এই এখন এই শয়তান গ্রুপ বাহির হলো কোথায় থেকে?
এই এখন এই বাহির হলো কোথায় থেকে?
এক শ্রেণীর বেদাতি যারা মাজার পূজারী, তারা ধর্মকে বাড়াইতে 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 একদম শেষ পর্যন্ত নিয়ে গেছে।
বেদাতি যারা মাজার ধর্মকে বাড়াইতে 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 একদম শেষ পর্যন্ত নিয়ে এই আহলে হাদিস এই যে বর্তমানে এরা কমাইতে কমাইতে নামাজগুলি কমাইতে কমাইতে সব কমাইতে কমাইতে কয় রেখাতে আট রেখাতে কয়েকদিন পর কিন্তু তারাবিও নেই।
আর এই আহলে হাদিস নামের এই যে বর্তমানে যে ফিতনা, এরা কুমাইতে কুমাইতে নামাজগুলি কুমাইতে কুমাইতে সব কিছু কুমাইতে কুমাইতে নিয়ে গেছে কয় রেখাতে? আট রেখাতে। কয়েকদিন পর তারাবিও নেই। কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
তুমি নামাজ তোমার শরীর কুলাই না, পাঁচ চার রেখাত পরে চলে যাও, তোমার শরীরে কুলাই না, তুমি চার রেখাত পরে যাও গা, নিষেধ আছে?
চার রেখাত পরে চলে যাও, তোমার শরীর চার রেখাত পরে যাও গা, নিষেধ আছে।
শরীর কুলাই না, তুমি বারো রেখাত পরে চলে যাও।
শরীর বারো রেখাত পরে চলে যাও।
কেন বলো যে আট রেখাত তারাবি?
আট রেখাত তারাবি,
একজন ইবাদত করছে, তার ইবাদতে কেন বাধা দিলা তুমি?
তার ইবাদতে কেন বাধা দিলা তুমি?
এটা কি শয়তানি ছাড়া আর কিছু নাই বলেন?
আর কিছু নাই বলে
বেটা তুই আট রেখাত পড়বি, তুই পড়।
করবি তুই পর, আবার হাদিস মারায়,
আবার হাদিস মারায়, ওই কার হাদিস? তাহাজ্জুদের হাদিস তারাবির সাথে লাগাইয়া দিছে।
কার হাদিস? তাহাজ্জুদের হাদিস তারাবির সাথে লাগাই দিছে।
এইরকম চোর আছে না নাই?
এইরকম চোর আছে না নাই?
এ হলো নামাজ চোর, মানুষের ইমান চোর। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অথচ নামাজ পড়লেই সওয়াব, রমজানে জিকির আজগার করলেই সওয়াব, আছে না নাই?
জিকির আজগার করলেই সওয়াব আছে না নাই?
জিকির আজগার করে ইবাদত কাটাইয়া দিব রমজান মাস।
জিকির আজগার করে রমজান মাস এমনি নামাজ পড়ে না, ওরা আট রেখাত আলাদা দেন, তাহাজ্জুদ যে আট রেখাত পড়ে, ও মানে আট রেখাতের কায়েল এগুলো ইবাদত বন্দেগী নাই ঠিক মতো।
মানুষ এমনি নামাজ পড়ে না, ওরা আট রেখাত আল্লাহ দেন, তাহাজ্জুদ জীবনেও পড়ে যে আট রেখাত পড়ে। ও মানে যে আট রেখাতের কায়েল, এগুলো ইবাদত বন্দিগি নাই ঠিক মতো। মানুষকে ইবাদতের দিকে আনা বাদ দিয়ে এরা কমায়া দিচ্ছে।
মানুষকে দিকে আনা বাদ দিয়ে এরা কমায়া দিচ্ছে।
এই শয়তানের ফাঁদে কি আমরা পড়বো কি পড়বো না? বলেন, পড়বো নাকি? আরো জোরে পড়বো নাকি? আল্লাহর নবী বলেছেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি ইউতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, রমজান মাস যখন আসে, রমজান মাসের প্রথম রাত্রে একজন ফেরেশতা ঘোষক ঘোষণা করতে থাকে, হে মঙ্গলকামী, আল্লাহর রহমতের দিকে মনোযোগী হও, আল্লাহর ইবাদতের দিকে মনোযোগী হও। এমন অনেক মানুষ আছে জাহান্নাম থেকে নিকৃষ্ট মানুষ, যারা এই মাসের সম্মানে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানে যাদেরকে আল্লাহ পাক মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন। এদের মধ্যে তুমিও একজন হও। এই রকম ঘোষণা প্রত্যেক রাতেই একজন ঘোষক ফেরেশতা ঘোষণা করে যে মন হে মঙ্গলকামী, আসো, আল্লাহর মনো আল্লাহর ইবাদতে মনোযোগী হও। এমন অনেক নিকৃষ্ট জাহান্নামী ব্যক্তি আছে, এই রমজানের খাতিরে আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। রসুল বলেন, এই রোজার এত মূল্য, ওয়ালা সিয়াম ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি, এই রোজার এত মূল্য, কুরআনুল কারীমের এত মূল্য। আল্লাহ নবী বলেন, রোজা এবং কুরআনুল কারীম মানুষের জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে। কি করবে? সুপারিশ করবে। ইয়াকুলু ইয়াকুলু সিয়ামু আই রাব্বি ইন্নী মানাতু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহারি ফাশাফি'নি ফীহি ওয়া ইয়াকুলুল কুরআনু মানাতুহু আন-নাওম বিল-লাইলি ফাশাফি'নি ফীহি ফায়ুশাফাআন। আল্লাহ নবী বলেন, রমজানের সুপারিশের কারণে গুনাহগুলি সব মাফ হয়ে যায়। কি হবে? রমজানের সুপারিশের কারণে কি হবে? সব গুনাহ মাফ হবে। আর কোরআনের সুপারিশের কারণে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ মাকাম দান করে। এই হলো রমজান ফজিলত। রমজান মাস ইবাদতের মাস, অথচ এই মাসের মধ্যেও মানুষে খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে না নাই?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।